হ্যাঁ।
তাহলে আজকের চ্যাপ্টার কি? সামান্তরিকের ধর্ম।
ধর্ম।
দেখো চারটি বাহু নিয়েছি, ঠিক আছে? তাহলে এটা একটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ।
না। না।
দেখো চারটি বাহু থাকলেই কিন্তু চতুর্ভুজ হবে না, এদেরকে সীমাবদ্ধ হতে হবে।
হবে না। হ্যাঁ।
এর দেখ একটা সীমা ফাঁকা, বদ্ধ নেই, তাই তো?
হ্যাঁ।
তাহলে এইটা যদি গিয়ে আরেকটুখানি বাড়িয়ে দিই, এটাকেও একটু বাড়িয়ে দিই, এই বদ্ধ হয়ে গেছে, তাহলে এটা একটা কি চতুর্ভুজ।
চতুর্ভুজ।
তো চতুর্ভুজটা কাকে বলছি না, চারটি বাহু থাকতে তো হবে চতুর্ভুজ, তাহলে চারটি বাহু তো থাকতেই হবে, মানে ভুজ মানে কি বাহু, চারটি বাহু তো থাকতেই হবে।
হুম। বাহু। হুম।
তার সঙ্গে সঙ্গে এদেরকে কি হতে হবে? সীমাবদ্ধ হতে হবে,
হ্যাঁ।
ঠিক আছে? আর এটা কি একটা সমতলে অবস্থিত চিত্র, জাস্ট একটা চিত্র, এটা কি কোনো বস্তু নাকি?
হুম। না।
বস্তু নয়, এটা জাস্ট একটা চিত্র, সমতলে আছে।
হুম।
তাহলে সমতলে অবস্থিত জাস্ট একটা সীমাবদ্ধ, চারটি বাহু দ্বারা
হ্যাঁ, সীমাবদ্ধ।
সীমাবদ্ধ সমতলে অবস্থিত একটা চিত্রই কি সামতলিক, এই চতুর্ভুজ, ঠিক আছে?
হুম, চতুর্ভুজ।
এটাকে আবার অনেকে ভালো ভাষাতে কি হয়, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলা হয়, এই একই ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে চতুর্ভুজ বিভিন্ন টাইপের হতে পারে, যেমন যদি এইটার এই যে চতুর্ভুজ আছে, ঠিক আছে, এটা যদি এইরকম হতো, ধরে নে এই দুটো বাহু সমান্তরাল, একটা চতুর্ভুজের দুটো বাহু ধরে নে সমান্তরাল, ঠিক আছে, ধরে নে এইরকম, এটার সঙ্গে এটা সমান্তরাল, তাহলে এই চতুর্ভুজটার নাম কি হবে?
হুম। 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 কি
ট্রাপিজিয়াম হবে। এর ভিতরেই লিখছি
ও হ্যাঁ, সেই একটা ছক।
ট্রাপিজিয়াম। একটা ছক ছিল না আগে, আগের বছরই একটা ছক ছিল, ট্রাপিজিয়াম হবে।
হ্যাঁ, ওটা ভুলে গেছি, মুখস্থ করেছি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আবার এই যে চতুর্ভুজটা আছে, এই চতুর্ভুজের এইটার সঙ্গে এটা তো সমান্তরাল বললাম, আর এই বাহু দুটোকে কি বলা হয়?
হ্যাঁ।
তির্যক বাহু। কি বলা হয়?
তির্যক।
তির্যক বাহু বলা হয়। কোনগুলোকে? এইটাকে।
হ্যাঁ।
যদি এই তির্যক বাহুগুলো সমান্তরাল হয় তাহলে কি হবে? মানে এটাকে দেখতে এইরকম টাইপের, এটার সঙ্গে এটা সমান্তরাল আর এইটা ধরে নিয়ে একই রকম সমান্তরাল, তাহলে এটাকে কি বলবো আমরা? তখন তাকে আমরা সামান্তরিক বলবো।
সামান্তরিক।
আজকে আমরা এই সামান্তরিকের যে ধর্মগুলো আছে সেই ধর্ম নিয়ে পড়বো।
হুম।
তাহলে সামান্তরিক কাকে বলছে? যে চতুর্ভুজের বিপরীত যে বাহুগুলো আছে সেইগুলো সমান্তরাল, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো কি হচ্ছে না সমান্তরাল, তাকে আমরা বলবো সামান্তরিক।
হ্যাঁ। সামান্তরিক।
আবার যদি কেউ যদি ট্রাপিজিয়াম দিয়ে সংজ্ঞা বলে, না, যে ট্রাপিজিয়ামের তির্যক বাহুগুলো সমান্তরাল তাকেও আমরা সামান্তরিক বলবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর একবার আমরা যদি চতুর্ভুজ দিয়ে বলি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাকে আমরা কি বলছি?
হ্যাঁ।
সামান্তরিক বলছি।
সামান্তরিক।
আর যদি আমরা ট্রাপিজিয়াম দিয়ে বলি, আরে ট্রাপিজিয়ামের তো একটা এই বাহুটার সঙ্গে এই বাহুটা তো সমান্তরাল অলরেডি আছে, তাহলে আমরা শুধু এই তির্যক বাহুগুলো বললেই হয়ে গেল সমান্তরাল, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা কি বলবো না, যে চতুর্ভুজের তির্যক বাহুগুলো সমান্তরাল তাকেই আমরা সামান্তরিক।
যে চতুর্ভুজের তির্যক বাহু তাকে সামান্তরিক।
তার মানে সামান্তরিকের সংজ্ঞার মধ্যেই লুকিয়ে আছে যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হবে?
সামান্তরিক।
সমান্তরাল হবে। আচ্ছা, তোকে কয়েকটা থিওরি বলছি। হয়তো দুটো বাহু যদি সমান্তরাল হয় তাহলে এটা কি? ছেদক।
ছেদক। হ্যাঁ হ্যাঁ।
সমান্তরাল না হলেও ছেদক হবে অবশ্য, ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু মানে ধরে নে এটা যদি এইরকম হয় তখন এটা ছেদক বা ভেদক আমরা বলি।
ছেদক। হ্যাঁ।
আর এই কোণটার সঙ্গে এই কোণটাকে কি বলা হয়েছিল?
একান্তর কোণ।
একান্তর কোণ। মনে রাখার মানে সুবিধার জন্য আমরা বলেছিলাম কি জেড, জেড এর এই অংশটাকে বলা ছিল একান্তর।
হ্যাঁ, জেড। হ্যাঁ।
আবার এই উল্টো জেড যদি করি, এইরকম দিয়ে এইরকম দিয়ে এইরকম, তাহলে এইটার সঙ্গে এইটা কি হবে? একান্তর।
একান্তর।
এটার সঙ্গে এটা একান্তর, আর এটার সঙ্গে এইটা একান্তর, তাই তো?
এটা সাথে একান্তর।
আচ্ছা, একান্তর কোণগুলো কখন সমান হয়? যখন এই দুটো রেখা সমান্তরাল, মানে এইটা এটার সঙ্গে সমান্তরাল যদি হয় তাহলে এইটার সঙ্গে এটা কি হবে?
হ্যাঁ। হ্যাঁ। সমান।
সমান হবে। দেখো এইটার সঙ্গে এটাও কিন্তু একান্তর, কিন্তু যেহেতু এই দুটো সমান্তরাল নয় তাহলে এরা কিন্তু সমান নয়, তাই তো?
হ্যাঁ। তাহলে সমান হবে। হুম।
মানে এইটার সঙ্গে এটা সমান্তরাল না হওয়ার জন্য এই একান্তর কোণ দুটো অসমান, ঠিক তো?
অসমান। হ্যাঁ।
তো এই হলো পুরো ব্যাপারটা। সামান্তরিক সম্পর্কে মানে আমাদের জাস্ট এটুকু ধারণা জানলেই হবে। মানে বইয়েতে একটা ছকটা, সেই পুরানো ছকটা একটু দিয়ে দিয়েছে। পুরানো ছক অনুসারে সেই কি বলেছে না, যদি এই সামান্তরিকটা যদি একটা বাহু, একটা যে বাহু আছে এর উপরে যদি লম্ব হতো, মানে এইরকম যদি হতো, মানে অ্যাকচুয়ালি সামান্তরিকে যদি একটি কোণ 90 ডিগ্রি হতো তাহলে দেখতে আয়তক্ষেত্র হতো, ঠিক আছে?
রম্বস। হ্যাঁ। হুম। আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র।
আয়তক্ষেত্র হতো, বর্গক্ষেত্র তো চারটি বাহু সমান হয়ে যাবে, ঠিক আছে?
ও হ্যাঁ।
সামান্তরিকের একটা কোণ যদি 90 ডিগ্রি হতো, যদি হতো, ঠিক আছে, তাহলে এটা কি হতো?
হ্যাঁ। হ্যাঁ।
একটা আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র।
লক্ষণীয় বিষয়, আমরা বলছি যে সামান্তরিকের একটা বাহু যদি 90 ডিগ্রি হতো, এই একটা বাহু বলি, একটা কোণ যদি 90 ডিগ্রি হতো, সামান্তরিকের একটা কোণ যদি 90 ডিগ্রি হতো, তাহলে এই সামান্তরিকটাকেই আমরা কি বলতাম?
হুম।
আয়তক্ষেত্র বলতাম। ধরো আয়তক্ষেত্র মানে কিন্তু সামান্তরিক, আয়তক্ষেত্র মানে কিন্তু সামান্তরিক, তার মানে হয়ে গেল, ঠিক না?
হুম। হ্যাঁ।
আবার এই আয়তক্ষেত্রটার
চারটে বাহু দুটো সমান।
যদি সন্নিহিত যে বাহুগুলো আছে, সন্নিহিত বাহু দুটো সমান যদি হয়, আর বিপরীত বাহু তো এমনিতেই সমান, আয়তক্ষেত্রের বিপরীত বাহু তো এমনি সমান, যদি সাইডের বাহুগুলোও সমান হয়, মানে এটার সঙ্গে এটা, মানে সব বাহুই সমান অ্যাকচুয়ালি, তাহলে আমরা তখন কি বলতাম?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বর্গক্ষেত্র বলতাম,
হ্যাঁ।
তাই তো? আর এই সামান্তরিকটার যদি সাইডের বাহুগুলো যদি সমান হয়ে যেত, সামান্তরিকটা, ঠিক আছে, এই সন্নিহিত বাহুগুলো সামান্তরিকে যদি সমান হয়ে যেত তখন কি হতো?
মানে মানে
তখন সেটা রম্বস হয়ে যেত,
তখন কি? ও।
মনে করে দেখ, রম্বসটাকে এরকম করে আমরা আঁকি না, এইরকম এরকম করে মোটামুটি সমান বাহু করে একটা রম্বস আঁকি না, সামান্তরিকের মতনই দেখতে, কিন্তু তার চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, আর আয়তক্ষেত্রের তো বা সামান্তরিকের বিপরীত বাহুগুলোকে সমান হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমান। হুম।
আবার সে একটা কাইট ছিল,
হ্যাঁ
কাইটের কি হতো না, সন্নিহিত বাহুগুলো সমান, একটা চতুর্ভুজের সন্নিহিত বাহু সমান, আবার অপর সন্নিহিত বাহুই সমান, মানে এটার সঙ্গে এটা সমান, আবার এটার সঙ্গে এটা সমান, তাহলে এটার সঙ্গে কিন্তু এটা সমান হতেও পারে, নাও হতে পারে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। সমান। হ্যাঁ।
তাহলে এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান।
এটা সমান। হুম।
অ্যাকচুয়ালি বলেছে যে চতুর্ভুজের সন্নিহিত বাহু দুটো সমান, আবার অপর সন্নিহিত বাহু দুটোর দৈর্ঘ্যও সমান, তাদেরকেই আমরা কি বলেছিলাম?
হুম।
কাইট বলেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ।